আজ আমি আপনাদেরকে বাজারের শুকনো চালের গুঁড়ি দিয়ে দুরকম পদ্ধতিতে আর সিক্রেটভাবে খামি তৈরি করে এই চিতই পিঠাটা তৈরি করে দেখাবো, যেটা দেখলে আপনি ভাবতেই পারবেন না যে অন্যান্য চিতই পিঠার থেকে এই চিতই পিঠার কোয়ালিটিটা হবে একদম আলাদা। এতটাই জালিদার হবে আর নরম তুলতুলে হবে যে আপনি গুড় দিয়েই শুধু খেয়ে নিতে পারবেন। একদম সহজ রেসিপি, আপনি কিভাবে বানাই সেটাই দেখতে থাকুন। আচ্ছা, সবার প্রথমে আমি এখানে চিতই পিঠা বানানোর জন্য একটা খামি তৈরি করব। এই খামিটা কিন্তু একটু নতুনভাবে বানাবো, আপনারা একটু মন দিয়ে দেখুন, কারণ এই খামিটা যদি সঠিকভাবে তৈরি করতে পারেন আপনারা এক চান্সেই কিন্তু চিতই পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে সবার প্রথমে আমি এখানে একশো গ্রামের মতো টক দই, মানে হাফ কাপের মতো টক দই নিয়েছি। এই টক দইটাকে একটু ফেটিয়ে নেবার পর এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো হালকা কুসুম গরম জল। খুব বেশি ফুটন্ত গরম জল দেবেন না, এরকম হালকা গরম জল এক কাপ দিয়ে এই দইটাকে খুব ভালো করে গুলিয়ে দেবেন। দেবার পর এতে দিয়ে দিচ্ছি তিন কাপের মতো বাজারে যে শুকনো চালের গুঁড়ো পাওয়া যায়, আতপ চালের গুঁড়ো, সেই চালের গুঁড়ো আমি এখানে তিন কাপ ব্যবহার করছি, মানে এখানে সাধারণত তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো হবে। এবার এতে দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে তিন কাপ চালের গুঁড়ো দিয়েছি সেজন্য তিন টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করছি। এগুলো ভালো করে দেখবেন। এবারে এই সমস্ত উপকরণগুলো এইভাবে জলের সাথে আমি মেশাবো। এখানে জল কতটা লাগবে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক কাপ দিয়েছি, তারপর আমি আরও এক কাপ জল এখানে কুসুম গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পর এই ময়দাটা বা এই চালের গুঁড়োটা একসাথে আমি মাখতে শুরু করব। আর মাখতে মাখতে আপনারা দেখতে পাবেন যে এর মধ্যে অনেকটাই জল লাগবে। তো জলটা কিন্তু একবারে দিতে যাবেন না, এরকম আমি যেমন দিচ্ছি অল্প অল্প করে জল কিন্তু এখানে অ্যাড করতে হবে। প্রথমে আমি এক কাপ, তারপর এক কাপ, তারপর আবার এক কাপ দিলাম, তাহলে তিন কাপ হলো। তারপর আমি এখানে হাফ কাপ দিলাম, সাড়ে তিন কাপ। দেওয়ার পর আমি এটাকে মাখবো। আর মাখতে মাখতে যদি মনে হয় যে জল লাগবে তখন আমি জলটা দেবো। তাহলে দেখুন এখানে অনেকটাই গাঢ় হয়ে গেছে, সেজন্য আরও একটু জল আমি এখানে অ্যাড করে দিলাম, মানে এখানে সাড়ে তিন কাপের মতো জল আমার এখানে কুসুম গরম জল আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে মাখলেই দেখতে পাবেন খুব সুন্দর একটা ক্রিমি ভাব এসে যাচ্ছে। এটাকে অন্তত পক্ষে পাঁচ থেকে দশ মিনিট একটু ভালো করে ফেটিয়ে মেখে নেবেন। মেখে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে বারো ঘন্টার জন্য একদম রেস্টে। বারো ঘন্টা পর এটা ফার্মেন্টেশন হয়ে গেলে তারপর চিতই পিঠা বানাবো। তারপরে দেখুন এখানে বারো ঘন্টা পর আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এখানে ফার্মেন্টেশনটা যে সঠিক হয়েছে সেটা বোঝার জন্য আপনারা এখানে দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন যে এই খামিটার ওপর থেকে জল ছেড়ে দিয়েছে। তার মানে দেখতে পাচ্ছেন যে চাটুই করে দেখালাম জলটা ছেড়ে দিয়েছে, তার মানেই হচ্ছে এখানে একদম ফার্মেন্টেশন প্রক্রিয়াটা পারফেক্টভাবে সম্পূর্ণ হয়ে গেছে। এরপরেই কিন্তু একদম সম্পূর্ণভাবে আপনাদেরকে যে উপকরণগুলো দেব সেগুলো দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন এখানে একটা পদ্ধতি আছে।
এখানে আমি অল্প অল্প করে এই যে আমি এখানে ফার্মেন্টেশন করে যে খামিটা রেখেছি অল্প অল্প করে নেব আর মিক্সিতে দিয়ে এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। তাহলে কী হবে, এটা সম্পূর্ণভাবে ফেটানো হয়ে যাবে। আপনারা যদি হাতে করে ফেটাতে চান সেক্ষেত্রেও হবে, কিন্তু অনেকটা টাইম লেগে যেতে পারে। এজন্য মিক্সিতে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। দেখুন এখানে আমি দু চাটু দিয়ে এইভাবে করে নিয়েছি। করে নেওয়ার পর চামচে করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি স্ট্রাকচারটা ঠিক এরকম হবে। আঙুলে করে নিলেই আপনারা বুঝতে পারবেন যে খুব সুন্দর একটা সুতোর মতো কাটছে। দেখতেই পাচ্ছেন এই রকমভাবে প্রত্যেকটা অল্প অল্প করে নেবেন আর এইভাবে মিক্সিতে দিয়ে ফেটিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এখানে দেখুন আমি অল্প অল্প করে নিয়ে প্রত্যেকটা একই রকমভাবে এই জায়গাটার মধ্যে আমি রেখে দিলাম। দেওয়ার পরে এতে যে উপকরণগুলো দেবো সেগুলো হচ্ছে, এখানে প্রথমে আমি দিয়ে দিলাম অল্প করে একটু লবণ, আর এখানে নারকেল দিয়েছি। নারকেলটা সাধারণত কোরানো নারকেল, এখানে দিয়েছি তিন টেবিল চামচের মতো। এখানে আপনারা শুকনো যে নারকেলের গুঁড়ো পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারবেন, তবে এখানে নারকেলটা খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না। এখানে তিন টেবিল চামচই দিয়েছি। এবারে নারকেলটা দিয়ে ভালো করে গুলিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডা নয় কিন্তু, বেকিং পাউডার সাধারণত এক চামচের কিছুটা কম এই পরিমাণেই দেবেন। আর বেকিং পাউডারটা দেওয়ার পর ওপরে বেকিং পাউডারটার ওপরে জল দেবেন। এখানে আমি হাফ কাপ জল প্রথমে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আরও হাফ কাপ এখানে দিয়ে দিলাম, মানে আরও এক কাপ জল আমার এখানে লেগে গেল। এবারে দেখুন বেটারটা এখানে কতটা ঘন বা এখানে পাতলা রাখতে হবে সেটা দেখিয়ে দিই। তাহলে চাটুই করে যখন তুলছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা পাতলা বা মোটা আছে। একদম সুন্দর একটা গায়ে আস্তরণ আসছে আর আঙুলে করে একটা দাগও টানা যাচ্ছে। এইভাবে করে আমি এটাকে রেখে দিচ্ছি। আর তার আগে দেখুন এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচের মতো রান্নার সাদা তেল আর তিন টেবিল চামচের মতো জল দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। আর এখানে যেহেতু দুরকম পদ্ধতিতে দেখাবো, তো এখানে প্রথমে আমি একটা অ্যালুমিনিয়ামের রান্নার যে কড়া থাকে বাড়িতে সেই কড়াই করে আগে তৈরি করে দেখিয়ে দিই। এখানে আমি কড়াটাকে খুব ভালো করে গ্যাসের আগুনে ভালো করে তাতিয়ে নিয়েছি। তারপরে এখানে যে আমি মিক্সড করে রেখেছিলাম তেল আর জল অল্প করে লাগিয়ে দিলাম। তারপরে এখানে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এখানে এক চাটুর মতো এখানে বেটারটা দিয়ে এর ওপর থেকে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট জাস্ট একটু ওয়েট করবেন। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখবেন, কখনোই বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু তলাটা ধরে যেতে পারে। এবারে এক থেকে দেড় মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার পর একটা খুন্তি করে এইভাবে তুলে নেবেন। তুলে নিলেই দেখতে পাবেন যে কত সুন্দরভাবে জালিটা এসেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর একটা জালি জালি ভাব এসেছে। এতটাই নরম হবে যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর তলার দিকটা দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, একদম কড়া পাকের, একদম কড়া পাকের চিতই পিঠা। তাহলে আমি একই রকম পদ্ধতিতে সব চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
এবার দেখুন চিতই পিঠাতে যে তুলেছি, আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এর মধ্যে যে প্রথমে যে কালারটা এসেছিলো পেছন দিকের খুব বেশি কালার, দ্বিতীয়বারে কিন্তু একটু কমে গেছে। তার মানে কি, প্রথমবারে কড়ার তাপটা কিন্তু কম ছিল, এবার যতবার ভাজতে থাকবেন ততবারই কিন্তু কড়ার তাপটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আচ্ছা, কড়াই করে দেখিয়ে দেওয়ার পর আমি এখানে আপ্পাম প্যানের মাধ্যমে দেখাবো। তার জন্য দেখুন গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটাকে একটু ভালো করে হিট করে নেবো দশ মিনিটের মতো। এরকম গরম তাপ বেরোলেই ওপরে বসিয়ে দিচ্ছি এখানে একটা আপ্পাম প্যান। যেহেতু এই আপ্পাম প্যানগুলো একটু পাতলা টাইপের হয়, সেজন্য ডাইরেক্ট গ্যাসের মধ্যে দিলে কী হয়, তলার দিকগুলো পুড়ে যায়। সেজন্য একটা তাওয়ার মধ্যে যদি দেন তাহলে দেখবেন খুব ইজিলি উঠে আসবে আর খুব সহজ পদ্ধতিতে আপনারা বানাতেও পারবেন। এবারে দেখুন তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিলাম আপ্পাম প্যানটাকে। এরপরে এই যে এখানে তেল আর জলটাকে মিক্সড করে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে নিয়ে খুব সুন্দরভাবে এর মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে আমি কিন্তু একটু একটু করে মাখিয়ে দিলাম। তো আপনারা গ্যাসের মধ্যে বা গ্যাসের আঁচের মধ্যে ডাইরেক্ট বসেও করতে পারেন, তবে আপনি একবার এইভাবে করে দেখবেন একদম পারফেক্ট হবে, আপনাদের যে সমস্যাগুলো হয় সেগুলো আর হবে না এর মধ্যে করলে। এবারে দেখুন এখানে আপ্পাম প্যানটা একদম খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এখানে বেটারটা অল্প অল্প করে প্রত্যেকটা জায়গার মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইভাবে বেটারটা দিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম থাকবে লো। আর এই অবস্থায় আমি দু থেকে তিন মিনিট পর আমি এটাকে ঢাকাটা সরিয়ে নিলাম। নেবার পর গ্যাসের ফ্লেম একদম অফ করে দিয়েছি। দেওয়ার পর এটাকে আমি খুন্তি বা চাটুর পেছন দিক করে এইভাবে একটু হালকা করে তুলে নিচ্ছি, তাহলে দেখবেন একদম ইজিলি উঠে আসবে। তবে এক্ষেত্রে আমি বলে রাখি, যদি আপনাদের গরম অবস্থায় মনে হয় যে এটা একটু আটকে আটকে যাচ্ছে, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়ে দু থেকে আড়াই মিনিটের মতো একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে আসবে। আর এটা ইজিলি সাধারণত গরম অবস্থায় উঠে আসে, তো যদি না উঠে আসে সেজন্য আমি বলে রাখলাম এটা করবেন। তো এখানে দেখুন এর পেছন দিকটায় কিন্তু একটু হালকা কালার আসবে, কারণ দেখুন এটা যেহেতু ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে খামিটা হয়েছে এজন্য পেছন দিকটা একটু কড়া কড়া মতো লাগবে। আর এটা ভেতরটা একদম নরম তুলতুলে আর একদম জেলিদার। মুখে দেওয়ার সাথে সাথেই আপনি একটা অন্যরকম স্মেল পাবেন। যে আগে আপনারা যেভাবে চিতই পিঠা বানিয়ে খেয়েছেন তার থেকে কিন্তু স্বাদটা অনেক গুণে ভালো হবে আর অনেক গুণে সহজ একটা ভাবে তৈরিও করতে পারবেন। এবারে দেখুন এখানে আমি আপ্পাম প্যানে তৈরি করা একটা চিতই পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
ভেতরে যে কত সুন্দর জেলি হয়েছে বা ভেতরে একদম সুন্দরভাবে একদম কুক হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন একদম সুন্দরভাবে ফেঁপে আছে। তাহলে নিশ্চয়ই আপনারা দেখতে পেলেন যে কত সহজে কিন্তু এই চিতই পিঠাটা বানানো যায়। তবে আপনাদেরকে একটা সাজেশান আমি দিতে চাই যে আপনারা সাধারণত নর্মালভাবে যে চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠে বানান তার থেকে কিন্তু এর স্বাদ অনেক গুণে বেশি হবে, আর এটা বানানো কিন্তু অনেকটা সহজ হয়, কারণ এটাতে কোনো রকম ফেল হবে না। এটা একদম গ্যারেন্টি সহকারে বলছি, এটা তৈরি করতে আপনাদের কোনো সমস্যাও হবে না, কোনো ঝামেলাও হবে না, একদম পারফেক্টভাবে এটা বানাতে পারবেন। কারণ এই ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে খামি তৈরি করলে আপনি একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এবার দেখুন এখানে আমি কড়াতে যে তৈরি করেছি তার যে কোয়ালিটিটা একটা আমি এখানে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, হাতে করে টিপলেই একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে হয়েছে। তো এখানে আমার দুরকম পদ্ধতিতে তৈরি করা পিঠেই কিন্তু খেতে ভালো লেগেছে, আমার বাড়িতে কিন্তু সকলেই খুব প্রশংসা করেছে। তো বন্ধুরা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।